আজ আপনাদের নিয়ে আসলাম এমন একটা জায়গায় যেখানে শত বছরের পুরনো গাছপালা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আসলে এই জায়গাটা এমন যে কেউ একবার এখানে আসলে আবার এখানে ফিরে আসতে চাইবে। এতটা শান্ত, এতটা সুন্দর। চারপাশে যতদূর চোখ যায় শুধু বিশাল বিশাল আম গাছ আর গাছপালার সারি। তাদের শাখা প্রশাখা এত বড় বড় যে মনে হয় তারা আকাশ ছুঁতে চায়। এগুলো যেন এক দীর্ঘ যাত্রার সাক্ষী। এখানে শুধু গাছই নয়, চারপাশের পরিবেশটাও একেবারে আলাদা। গাছের ফাঁক দিয়ে মাঝে মাঝে সূর্যের আলো এসে পড়ে, আর সেই আলো গাছের পাতার মধ্য দিয়ে ঝিলমিল করে, যেন আলোর দ্যুতি ছড়িয়ে পড়ছে। হালকা বাতাস, মাটির গন্ধ আর পাখির কলতানে পুরো পরিবেশ যেন প্রাণবন্ত হয়ে ওঠে। এখানে দর্শনার্থীরা আসেন, সবাই আসলে কিছুটা সময়ের জন্য নিজেদের চিন্তা, ক্লান্তি ভুলে এখানে এসে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান। পুরো পরিবেশটাই এমন যেন আমাদের মনের সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়, আর কেবল শান্তি আর স্বস্তি মেলে। গাছের শাখা থেকে পড়া পাতা, মাটির উপরে ভেসে বেড়ানো রোদ, সবকিছু মিলিয়ে একটা অনন্য শান্তির অনুভূতি কাজ করছে এখানে। প্রকৃতির কাছে যেন আমরা আবার নতুন করে জীবনের অর্থ বুঝে যাই। এই জায়গার পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিশাল গাছগুলো সবকিছু একসাথে মিলিয়ে এখানে আসা যেন এক নতুন জীবন শুরু করার মতো। এমন এক পরিবেশ যেখানে আসলেই মনটা খোলামেলা হয়ে যায়।